হ্যালো সবাইকে, চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ছিল আমার পাড়াতো একটা দাদার বিয়ে আর আমরা ছিলাম বরপক্ষ। আজকে বিয়ের ডেস্টিনেশন ছিল অনেকটা গ্রামের সাইডে, আর আমরা যাওয়ার সাথে সাথেই শুরু হয়ে গিয়েছিল বাজি ফাটানো। আর ভিতরে ঢুকতেই দেখি এরকম সুন্দর করে সবটা সাজানো। সব থেকে বড় কথা কি খাওয়ালো, কটা স্টল দিল, তার থেকেও বড় কথা সব কিছুর মধ্যে আন্তরিকতাটা ছিল সব থেকে বেশি, যেটা আমার সব থেকে ভালো লেগেছিল। আমরা যাওয়া মাত্রই আমাদের দেওয়া হয়েছিল welcome drinks, যেটা ছিল আমপান্নার। বিয়েবাড়ির সামনের গেটটি খুব সুন্দর করে সাজানো হয়েছিল এবং গেটের পাশেই প্রজেক্টারে সকাল থেকে বিয়ের যে নিয়মগুলো হয়েছে সেগুলো দেখানো হচ্ছিল। এই জিনিসটা আমার খুব ইউনিক লাগেছিল। আর বিয়ে বাড়ি এসেছি, ফটো তুলবো না তা কি কখনো হয়? তাই একটু ফটোও তুলে নিচ্ছিলাম আমরা।
হাত নাও, হাতটাকে এইদিকে দাও, বাঁ দিকে, হ্যাঁ।
তোমার বিয়ে বাড়ি নিয়ে কি বক্তব্য?
দারুণ এক্সপিরিয়েন্স।
দাওয়া সেরে আসতে না আসতেই দেখি কনেও মণ্ডপে চলে এসেছে। অনেক রাত হয়েছে, এবার বাড়ি ফিরতে হবে। দেখা হবে আবার পরের একটি ব্লগে। টাটা।